সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম সামির মির্জা লাইফস্টাইল ব্লগে। গাইস, আপনারা প্রথমে আজকে আমার ব্লগটা দেখে অবশ্যই হেসে দেবেন না, কেননা আজকের এই ব্লগটা খুবই দুঃখের একটা ব্লগ। কেননা আমার দূরসম্পর্কে একটি দাদু মারা গেছে, আজকেই মারা গেছে, আজকে কিছুক্ষণ পরেই ওনার লিল্লা। আমি এখন লিল্লার দাওয়াতটা খেতে যাচ্ছি এবং আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যে একটি প্রমোশন করে নিই। এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টটা আমি নিয়েছি TRS brand থেকে। এটা এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ব্যবহার করা হয়েছে। এটা পরলে আপনার মনেই হবে না আপনি কাপড় পরেছেন, কখনোই মনে হবে না। তাই এই ড্রেসটা আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। অ্যান্ড এটা যদি আমার এই ডিজাইনটাই চান তাহলে আমার ডিসক্রিপশনে এই ডিজাইনের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখান থেকে চেক আউট করে নেবেন। সো গাইস, এবার চলে যাওয়া যাক লিল্লা বাড়িতে, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. So hello everyone, this is Samir Hossain and welcome back to my YouTube channel. Guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক অনেক বেশি ইন্টারেস্টিং, কেননা আজকে আমরা করতে যাচ্ছি 24 hour living on bathroom challenge. ভাইরে ভাই, মেয়েদের যে রেডি হতে এত টাইম লাগে, দেখেন গাইস আমি মাত্র 1 মিনিটে রেডি হয়ে চলে আসি, আর তুমি এতক্ষণ কই ছিলা? এ দেখেন গাইস, আরেক ম্যাডাম চলে এসেছে। উফ, কই যে আমি লাগছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশা করব আপনারা সবাই খুবই ভালো আছেন। অ্যান্ড আজকে আমরা আপনাদেরকে শেখাবো যে আপনারা কীভাবে ফেসবুক ভিডিওতে লাইক করতে পারবেন। অ্যান্ড আমি আপনাদের সাথে আছি SM এন্টারটেনমেন্টের ওনার সামির মির্জা। অ্যান্ড আজকে আমি দেখাবো আপনারা কীভাবে একটি ফেসবুক ভিডিওতে লাইক করতে পারেন। আপনাদেরকে কিন্তু আজকে এটা লাইভ দেখিয়ে দেবো এবং আপনারা আজকে এই ভিডিওটা না টেনে পুরো পর্যন্ত এন্ড করবেন এবং আমাদের পাশেই থাকবেন। দেখেন গাইস, আপনাদের একটি লাইকে কিন্তু আমাদের অনেক উপকার হয় এবং আপনি যদি আমাকে একটি লাইক করেন তাতে আমি অনেক ইন্সপিরেশন পাই এবং পরবর্তী একটা ভিডিওর জন্য মনের ভিতর সাহস পাই। সো গাইস, আজকে আমি দেখাবো কীভাবে একটা ফেসবুক ভিডিওতে লাইক করতে হয়। এই লাইক করাটা কিন্তু আসলে খুবই সোজা, কিন্তু আমরা কেউ এটা বুঝতে পারি না। আমরা অনেক সময় অনেক বিপদের মুখে পড়ে যাই, অনেক ঝামেলা করতে হয়, আমরা অনেক জায়গায় চার্জ করি এটা খুঁজে পাই না। কিন্তু আজকে আমি এটা আপনাদেরকে খুব সহজ করে বুঝিয়ে দেবো। সো গাইস, আজকে এই ভিডিওটা এত বেশি কথা না বলে স্টার্ট করা যাক। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। প্রথমত আপনারা চলে যাবেন প্লে স্টোরে, তারপর এখানে গিয়ে সার্চ করবেন ফেসবুক, FSCEBWK Facebook. তারপর একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর এখানে একটি ফেসবুক ভিডিও আসছে, তারপর এখানে একটি টপ করে দেবেন, লাইক হয়ে গেছে। সো গাইজ, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং বেল আইকন অবশ্যই বাজাবেন যাতে নোটিফিকেশনটা আপনার কাছে চলে আসে। I hope guys you enjoy this video and lastly I just want to say that আমি রাকিব হোসেন ভাইয়ার, সাইফুর রহমান আজিম অ্যান্ড মিথিলা আপু ওদের ভিডিও সবসময় দেখি অ্যান্ড ওদের ভিডিও থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা একটু ফানিভাবে তুলে ধরেছি। আশা করব আপনারা কেউ এটা বাজেভাবে নেবেন না, জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবে এটা নেবেন, আর কিছুই না।